আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট ইনফো বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। হিন্দু ধর্মীয় বিবাহের কাগজপত্র ল এবং ফরেইন মিনিষ্ট্রি করাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওর মাধ্যমে আমি একজন হিন্দু ধর্মীয় ব্যক্তির বিবাহের কাগজপত্র ল এবং ফরেইন মিনিষ্ট্রি করার জন্য আবেদন করা দেখাবো। এতে করে আপনারা কিভাবে আবেদন করতে হয়, কত টাকা খরচ, কতদিন সময় লাগবে, কি পাবেন, নানাবিধ বিষয় সম্পর্কে একটি পরিপূর্ণ গাইডলাইন জানতে ও শিখতে পারবেন। ফলে আপনি আপনার নিজের কাজে লাগাতে পারবেন এবং গ্রাহক সেবা দিয়ে আয়ও করতে পারবেন। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই লেটেস্ট ইনফো বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আপনাদের সহজ হবে। মূল পর্বে চলে যাই। আমরা ইতিমধ্যে জানি যে law ministry, foreign ministry, education ministry, যে কোনো মিনিস্ট্রি সত্যায়ন করি না কেন বিদেশের কাজের জন্য এখন আর মন্ত্রণালয়ে যেতে হয় না। ঘরে বসে বা কম্পিউটার সার্ভিস প্রোভাইডার কাছে গিয়ে মোবাইল বা কম্পিউটার দিয়ে অনলাইনের মাধ্যমে নির্দিষ্ট ফি প্রদান করে আবেদন করলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে আমাদের কাছে এই ধরনের একটি Apostil সার্টিফিকেট চলে আসে, যেখানে একটি কিউআর কোড থাকবে। এই কিউআর কোডটি স্ক্যান করলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ডকুমেন্টগুলি দেখতে পারবো। এতে করে আমরা যেখানে এটি জমা দিব তারা কিন্তু খুব সহজেই আমার কাগজপত্রগুলি ভেরিফাই করতে পারবে এবং সরকারি মন্ত্রণালয়ের আওতাধীন আমাদের ডকুমেন্টগুলি ভেরিফাইড হিসেবে গণ্য হবে। আমি মূল কাজে চলে যাই। এই কাজগুলি করার জন্য আমাদেরকে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টগুলি নোটারি করিয়ে নিতে হবে। দেখুন, আমার প্রত্যেকটি ডকুমেন্ট আমি নোটারি করে নিয়েছি এবং এরপরে স্ক্যান করেছি। স্ক্যান করার পর কি করেছি, এগুলি সাইজ কমাইছি, এক হাজার চব্বিশ কিলোবাইটের মধ্যে রেখেছি। পাঁচশো কিলোবাইট বা সাতশো কিলোবাইট বা আটশো কিলোবাইট, এক হাজার চব্বিশের উপরে যেন না ওঠে, মানে এক মেগাবাইটের মধ্যেই আপনার এই পেজগুলি থাকতে হবে। এই সাইজ আপনারা কিভাবে কমাবেন সেটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আমি একটি পেজ ফটোশপে নিলাম, ফটোশপে ওপেন করলাম। ফটোশপ ওপেন করার পর ফাইলে গিয়ে সেভ অ্যাজ বাটনে ক্লিক করব। এরপরে জেপিইজি ফরম্যাট কনফার্ম করব যে এটি সিলেক্ট করা আছে কিনা। এরপর পুনরায় সেভ বাটনে ক্লিক করব, ওকে বাটনে ক্লিক করব। এরপর প্রিভিউ এই টিকটি ওপেন থাকতে হবে। এখানে সাইজ দেখাইতেছে আটশো এগারো কিলোবাইট। আমরা এই কোয়ালিটি লেভেল কমাবো বাড়াবো এটির উপর নির্ভর করবে আমরা কত কিলোবাইটের উপর আমাদের পেজটি রাখবো। আশা করি আপনারা মূল বিষয়টি বুঝতে পেরেছেন। বেশি কমাবে না, বেশি কমাইলে আপনার ডকুমেন্টের কোয়ালিটি আবার নর্মাল হয়ে যাবে। এতে করে পরবর্তীতে যখন কিউআর কোড স্ক্যান করে আপনার ডকুমেন্টগুলি দেখবে সেখানে কিন্তু ঝাপসা দেখাবে, ঘোলা দেখাবে। তাই এক হাজার চব্বিশ কিলোবাইটের কাছাকাছি রাখবেন, বেশি কমাবেন না। এরপর কি করতে হবে, মাই গভ ডট বিডি এই ওয়েবসাইটটিতে যেতে হবে। এই ওয়েবসাইটে গিয়ে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এই লিঙ্কের মাধ্যমে আমাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। এই ওয়েবসাইটের মাধ্যমেই আমরা আমাদের কাঙ্ক্ষিত Apostil সার্টিফিকেটটি রিসিভ করব। কিভাবে করব সেটি দেখায় সর্বপ্রথম আমাদেরকে নাগরিক লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে হবে, এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড আপনি কোথায় পাবেন, এই পাসওয়ার্ড পাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপি বসানোর পর আপনি আপনার মনমতো পাসওয়ার্ড দিবেন, সেই পাসওয়ার্ড দিয়েই কিন্তু পরবর্তীতে আপনি লগ ইন করে আপনি আপনার কাঙ্ক্ষিত Apostil সার্টিফিকেট পাওয়ার জন্য যে মন্ত্রণালয়ের অ্যাটেস্টেশন সেটি পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আমি একজন ব্যক্তির আবেদন করা দেখাই। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সর্বপ্রথম আমি এখানে লগ ইন করি। মোবাইল নাম্বার দিলাম, এরপর পাসওয়ার্ড দিলাম, এরপর লগ ইন করুন বাটনে ক্লিক করলাম। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে তাই আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করতে পারলাম। এখানে উপরে ডান পাশে দেখুন নাম রয়েছে, নামে ক্লিক করলে ড্যাশবোর্ড, প্রোফাইল এবং লগ আউট তিনটি সুইচ আসে। লগ আউট হলো এখান থেকে বের হয়ে যাওয়া। প্রোফাইল মানে আমার অ্যাকাউন্টটি আমি দেখতে পারবো, আমার অ্যাকাউন্ট সেটিংস আমরা দেখতে পারবো, নাম ইত্যাদি ঠিকানা রয়েছে সেটি দেখতে পারবো। আর ড্যাশবোর্ডে ক্লিক করলে আমরা ইতিমধ্যে যে আবেদনগুলি সম্পন্ন করেছি সেই আবেদনগুলি সর্বশেষ অবস্থা, কোনটি কত তারিখে আবেদন হয়েছে, কত তারিখে রিসিভ করেছি, কী অবস্থায় আছে, কত পার্সেন্ট আগাইলো এবং কারো Apostil সার্টিফিকেট আসলো কি না এবং এসে থাকলে প্রিন্ট নিয়েছি, আবার প্রিন্ট নিতে হবে, নানাবিধ কাজকর্ম কিন্তু এই অ্যাকাউন্টে প্রবেশ করে করা যায়। এখান থেকে নতুন আবেদনে ক্লিক করে নতুন আবেদনের পেজেও যাওয়া যায়। এখানে এসে আমাদেরকে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন এই লিঙ্কটিতে আসতে হবে। আমি কি করলাম, ড্যাশবোর্ডে ঢুকে বাম পাশে নতুন আবেদনে ক্লিক করে এই পেজে আসলাম। আমরা ড্যাশবোর্ডে না ঢুকে এখানে বিদেশগামী নাগরিক সার্টিফিকেট সত্যায়ন এখানে সরাসরি ক্লিক করলেও পারতাম। আমাদের মূল কাজটি কি, একজন হিন্দু ধর্মীয় ব্যক্তির বিবাহের কাগজপত্র ল এবং ফরেইন মিনিষ্ট্রি সত্যায়ন করতে হবে। বিবাহ লিখতে হবে এখানে, তাহলে আমরা এখানে বিবাহ লিখলে সরাসরি বিবাহ সনদ নিকাহনামা সত্যায়নের আবেদন এই লিঙ্কটি আমরা পেয়ে যাব। যদি এখানে লিখে সার্চ না করি তাহলেও কিন্তু পাবো, একটু নিচে এসে খুঁজতে হবে বিবাহ সনদ নিকাহনামা সত্যায়নের আবেদন। এখানে ক্লিক করার পর এরপরে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। তার আগে কিছু নোটস আছে, আপনারা দেখে নেবেন যে কোন জেলার জন্য কোন জেলা নির্বাচন করতে হবে। যারা জেলা ভিত্তিক ডকুমেন্টের সত্যায়ন চান তারা এই নিয়মগুলা ফলো করবেন। আমি মন্ত্রণালয়ের সত্যায়ন চাই, আমি দেখুন কি করি, প্রাপক অফিস, এখান থেকে আমি মন্ত্রণালয় সিলেক্ট করলাম এবং পরবর্তী ড্রপডাউন মেনু থেকে আইন ও বিচার বিভাগ সিলেক্ট করলাম। এরপর একটি আবেদন করার জন্য যে কমন কিছু কথাবার্তা লিখতে হয় আবেদনপত্রে, যেমন কার বরাবর লিখব, বিষয়তে কি লিখব, বক্তব্যে কি লিখব, এই কমন কথাটি কিন্তু দেখুন অটোমেটিকলি ড্রাফট করা আছে। আপনাকে আর পরিশ্রম করে চিন্তা ভাবনা করে কার বরাবর কী লিখবেন এগুলা করতে হবে না, তারাই লিখে দিয়েছে। বরাবর সচিব আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, বিষয় বিবাহ সনদ নিকাহনামা সত্যায়নের আবেদন। হিন্দু ধর্মীয় এবং মুসলিম ধর্মীয় দুই ধর্মের জন্যই কিন্তু আবেদনের মূল ক্যাটাগরিটা এক, কিছু কথাবার্তা ভিন্ন। এরপর মহোদয় সবিনয় মানে এই যে বিদেশে যাওয়ার জন্য আমার নিম্নবর্তিত দলিলাদি কাগজপত্রসমূহ আপনার দপ্তর হতে সত্যায়ন করা প্রয়োজন, অতএব অনুগ্রহপূর্বক আমার নিম্নবর্ণিত দলিলাদি কাগজপত্র সমূহ সত্যায়ন করার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি। অর্থাৎ আপনি এটি লিখতেন, তারাই লিখে দিয়েছে আপনার পক্ষে। এরপর আবেদনকারীর নাম, এখানে আবেদনকারীর নাম অটোমেটিক যেটি রয়েছে এটি আমি মুছে দিলাম, মোবাইল নাম্বার এখান থেকে মুছে দিলাম, আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছিলাম তাই আমি এগুলো মুছে দিলাম। এখানে কি লিখবো, আবেদনকারী কে হবে? এখানে আমরা হাজব্যান্ড বা ওয়াইফ যে কোনো একজনকে আবেদনকারী হিসেবে দিতে পারবো, যাকে দিই কোনো অসুবিধা নেই। মূল আবেদনকারীর নামটি এখানে লিখব, একবার না দুইবার লিখতে হবে। বাংলা একবার, ইংরেজিতে একবার দিতে পারেন অথবা দুইবারই ইংরেজিতে দিতে পারেন। এরপরে আবেদনকারীর পিতার নাম, এরপর আবেদনকারীর মাতার নাম দিব, এরপর হাজব্যান্ডের ক্ষেত্রে ওয়াইফের নাম, ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ডের নাম এখানে দিব। না দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এখানে কোনো লাল স্টার মার্ক নেই, বাধ্যতামূলক না, ম্যান্ডেটরি না। এরপর মোবাইল নাম্বারটি এখানে দিব। এরপর ইমেল অ্যাড্রেসটি দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, অসুবিধা নেই। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার বা জন্ম নিবন্ধন নম্বর, এখানে লাল স্টার মার্ক নেই কিন্তু তারপর আপনাকে কমপক্ষে যে কোনো একটি এখানে দিতে হবে। এরপর পাসপোর্ট নাম্বার দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, যেহেতু লাল স্টার মার্ক নেই। লাল স্টার মার্কগুলি আপনাকে বাধ্যতামূলক ফিল আপ করতে হবে, ফিল আপ না করলে আপনি আবেদনপত্র দাখিল করতে পারবেন না। এখানে যে আবেদনপত্র দাখিল করুন বাটনে ক্লিক করলে আপনাকে এখানে নিয়ে আসবে যে আপনি এটি ফিল আপ করুন। এরপরে জন্ম তারিখটি দিব, এরপরে ঠিকানা দিতে হবে, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, দুটি ঠিকানায় আপনাকে এখানে গ্রাম, ডাকঘর, থানা, জেলা এই চারটি বিষয় এখানে কনফার্ম করবেন। এরপর যিনি সনদ ইস্যু করেছেন তার নাম, তার পদবি, তার দপ্তরের নাম, এই বিষয়টি পার্থক্য হিন্দু ম্যারিয়েজ এবং মুসলিম ম্যারিয়েজ এই দুটির মধ্যে এই বিষয়টি পার্থক্য। মুসলিম ম্যারিয়েজের ক্ষেত্রে সনদ ইস্যু করেন কাজী, হিন্দু ম্যারেজের মধ্যে নিকা রেজিস্টার সনদ ইস্যু করেন, পদবিটা একটু পার্থক্য হয়, দপ্তরের নামটা একটু পার্থক্য হয়, এই বিষয়টাই মূলত পার্থক্য। এছাড়া বাকি সব কিছু কিন্তু প্রায় একই। সনদ কে ইস্যু করেছেন, নিকা রেজিস্টারের নাম এখানে দিলাম এবং তার পদবি, পদবি হবে হিন্দু ম্যারিয়েজ রেজিস্ট্রার। দপ্তরের নাম, প্রত্যেক উপজেলায় একজন করে হিন্দু ম্যারেজ রেজিস্ট্রার থাকে, ওই উপজেলার নাম দিবেন। আমি শ্রীনগর উপজেলা দিলাম। এরপর একটু নিচে এসে স্বাক্ষর আপলোড করতে হবে। আবেদনকারী স্বাক্ষর, যিনি যার নামে আমরা এই আবেদনটি শুরু করেছি তার স্বাক্ষরটি আমরা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এই যে এখানে দেখুন যে কমানো বাড়ানো যায়, মানে স্বাক্ষরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনার প্রয়োজন মতো আপনারা ক্রপ করে নেবেন। এখানে যদি কোনো ভুল হয়, ভুল স্বাক্ষর নিয়ে ফেলেন, ক্লিয়ার বাটন রয়েছে, ক্লিয়ার বাটনে ক্লিক করলে স্ক্রিনটি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আবার আপলোড বাটনে ক্লিক করে পুনরায় স্বাক্ষরটি আপলোড করে ক্রপ বাটনে ক্লিকের মাধ্যমে স্বাক্ষরটি বসিয়ে দিতে পারবেন। এরপর আমাদের মূল ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। আমরা যে ডকুমেন্টগুলি স্ক্যান করে নিয়েছি সেই ডকুমেন্টগুলি কিন্তু আমরা এখন একটি একটি করে আপলোড করে দিব। আমি সর্বমোট এগারোটি ডকুমেন্ট স্ক্যান করে নিয়েছি, একটি একটি দিই এই আপলোড বাটনে ক্লিক করি, সিরিয়াল করে নিয়েছি এ থেকে কে পর্যন্ত। সর্বপ্রথম এ নামক ফাইলটি আমি আপলোড করলাম, আপলোড সম্পন্ন হয়ে গেল। এরপরে প্লাস বাটনে ক্লিক করে আবার এখানে ক্লিক করে বি নামক ফাইলটি নিলাম। যদি দেখা যায় যে আপনি ভুল ফাইল নিয়েছেন, ভুল ব্যক্তির ফাইল আপলোড করে ফেলেছেন, তাহলে পুনরায় এই আপলোড বাটনটিতে ক্লিক করে ওই যেই ফাইলটি আপনার দেওয়া লাগবে সেই ফাইলটি সিলেক্ট করে দিলে রিপ্লেস হয়ে যাবে, রি আপলোড হয়ে রিপ্লেস হয়ে যাবে, নতুন ফাইলটি বসে যাবে।
এখানে এ এবং বি নিলাম। এরপরে এভাবে সিরিয়াল করে করে আমি প্রায় সবগুলাই এখানে দিব বা দিতে বাধ্য, দিতে হবেই, কারণ এখানে গ্রাহকের দাবি হলো আমাকে যে ডকুমেন্টগুলি দিয়েছেন তিনি এই ডকুমেন্টগুলি মিনিস্ট্রি করিয়ে দিতে হবে, মিনিস্ট্রি সত্যায়ন করে দিতে হবে। তাই অবশ্যই আমি কি করব, গ্রাহকের একটি পেজও যেন দেওয়া ভুল না হয়, কারণ ভুল দিলে কিন্তু গ্রাহকের কাজ হবে না। গ্রাহকের একটি ডকুমেন্ট মিসিং হয়ে গেলে পরবর্তীতে Apostil সার্টিফিকেটে যে কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কিউআর কোডটি স্ক্যান করলে কিন্তু তিনি আমি যেটি ভুল করব সেটি কিন্তু তিনি আর ওখানে দেখতে পাবে না, তখন তার মন খারাপ হবে, তাকে আবার তাকে এই মিনিস্ট্রি করিয়ে দিতে হবে। এই জন্য আমরা প্রত্যেকটি কাজই গুরুত্ব সহকারে সময় নিয়ে আমরা খেয়াল করে কাজগুলি করব। পারিশ্রমিক নিব আমরা, গ্রাহকের গ্রাহকের সার্ভিস চার্জ দিলে অবশ্যই আমরা সঠিক পারিশ্রমিকটা তো অবশ্যই নিব, সে তার পাশাপাশি গ্রাহকের কাজগুলি কিন্তু গুরুত্ব সহকারে করতে হবে। এতে করে কিন্তু গ্রাহকও আপনার প্রতি একটা আস্থা পাবে যে না, লোকটি গুরুত্ব দিয়ে কাজটি করেছে। তখন কিন্তু আপনি পঞ্চাশ একশো টাকা সার্ভিস চার্জ কিন্তু বেশিও নিতে পারবেন চাইলে। ভালো কাজ করে কিন্তু গ্রাহক সার্ভিস বেশি নেওয়া যায়, এতে কিন্তু গ্রাহকও খুশি থাকে। এটি সার্ভিসের উপর, সম্পর্কের উপর নির্ভর করে। অতিরিক্ত বেশি নিতে পারবেন না, নির্দিষ্ট পরিমাণ বেশি নিতে পারবেন যে না, আমি ভালো কাজ করেছি, আমার সার্ভিস আমি ভালো স্ক্যান করেছি, সঠিকভাবে ডকুমেন্টগুলো আপলোড করেছি, তখন গ্রাহক খুশি হবে যে দেখবে যে না, আমার কাজটা গুরুত্ব দিছে। আমি এক এক করে কিন্তু প্রায় সবগুলি সর্বশেষ পেজটিও কিন্তু আমি আপলোড করে দিলাম। I button রয়েছে, প্রত্যেকটি লাইনে কিন্তু I button রয়েছে। আই বাটনে ক্লিক করে করে কিন্তু আমরা কোথায় কি দিয়েছি সবগুলার প্রিভিউ দেখতে পারবো এবং এক পর্যায়ে আমাদের আবেদনটির কার্যক্রম শেষ করার জন্য আবেদন দপ্তর দাখিল করুন, এখানে ক্লিক করে আবেদনটি চূড়ান্ত সাবমিট করব। আমরা প্রয়োজন এখান থেকে চেক করে নিতে পারি সব কিছু ঠিক আছে কিনা। বাম পাশে আরেকটি নোটস রয়েছে, এই সার্ভিসের জন্য কিন্তু কোনো ফি প্রদান করতে হবে না, সার্ভিস ফি সম্পূর্ণরূপে বিনামূল্য, এক টাকাও আমাদের সরকারি ফিস নেই। শুধুমাত্র আবেদন করার জন্য এখানে যে সময়টি ব্যয় হয় এবং যদি আপনি কম্পিউটার দোকানে যান, সার্ভিস প্রোভাইডারের কাছে যান, তাদেরকে কিন্তু তাদের সময়ের তাদের পারিশ্রমিক আপনাকে দিতে হবে। সঠিক পারিশ্রমিক দিবেন, এতে করে তারাও গুরুত্ব দিয়ে সুন্দরভাবে আপনার আবেদনটি সম্পন্ন করবেন এবং সেবা প্রদানের সময়সীমা পাঁচ কার্য দিবস লাগবে, পাঁচ দিন না, পাঁচ কার্য দিবস। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। শুক্রবার শনিবার বন্ধের দিন, সরকারি ছুটি দিন বাদ দিয়ে আপনাকে পাঁচ দিন হিসাব করতে হবে। দুই দিনও আসে, তিন দিনও আসে, চার দিনও আসে, পাঁচ দিনও আসতে পারে, এক দুই দিন বেশিও লাগতে পারে, আবার দুই ঘন্টা পরেও আসতে পারে। আমি দুই ঘন্টা আঠাশ মিনিটও পেয়েছি। এর ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলেই আপনি দেখতে পাবেন। এরপরে আমি চূড়ান্ত সাবমিটটি করে যাই, আবেদনটি দপ্তরে দাখিল করুন বাটনে ক্লিক করলাম। কোনো একটি কিছু মিসিং আছে তা যার কারণে আমাদের আবেদনটি সাবমিট হইতেছে না। দেখুন আবেদনটি ক্লিক করলে এখানে চলে আসে। একটু নিচে যাই, এখানে একটি লাল দেখাইতেছে, এ নামক ফাইলটি আমি রি-আপলোড করে দিব। এই আপলোড বাটনে ক্লিক করে এ নামক ফাইলটি আরেকবার দেখিয়ে দিলাম।
আপলোড হয়ে গেল, কারণ এখানে আমি ক্লিক করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য যে একটি ডকুমেন্ট যদি ভুল হয়ে যায় তাহলে কিভাবে রি-আপলোড করবেন। এখানে ক্লিক করে আমি আর ডকুমেন্টটি নতুন করে দেখাই দিইনি, ক্লিক করার সাথে সাথেই পুরানটা ডিলিট হয়ে গিয়েছিল। আবেদনটি দপ্তরে দাখিল করুন বাটনে ক্লিক করলাম। এরপরে আরেকবার আমাদেরকে প্রিভিউ দেখাইতেছে সব ঠিক আছে কিনা এটি চেক করার জন্য। সব ঠিক থাকলে আবেদন দাখিল করুন বাটনে আবার ক্লিক করলাম। আমাদের আবেদনটি দাখিল সম্পন্ন হয়ে গেল। দেখুন আবেদনের তারিখ এখানে নেই, কত তারিখে পাবো সেটি কিন্তু এখানে নেই। কীভাবে পাবো? আমি রিফ্রেশ করব। রিফ্রেশ করার সাথে সাথেই আমাদের আবেদনের তারিখ এক তারিখ এবং সেবা প্রদানের সম্ভাব্য তারিখ সাত তারিখ। এখানে পাঁচ কার্য দিবস সেট করা হয়েছে, অটোমেটিকলি সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। আবেদনটিতে ক্লিক করলে আমরা এখানে স্টেপগুলো দেখব। আবেদন গৃহীত হয়েছে, সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। এখানে ধাপে ধাপে আমাদের কার্যক্রমগুলো আগাইতে থাকবে এবং কমপ্লিট হয়ে গেলে ডাউনলোড বাটন থাকবে, যে ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথেই আমরা এই Apostil সার্টিফিকেটটি পেয়ে যাব। এখন করণীয় কি? এখন করণীয় অপেক্ষা করা। দেখুন আমি একটি রেজাল্ট আপনাদেরকে দেখাই। তিরিশে মে আবেদন করেছি, ছয়ই জুন আমাকে ডেলিভারি দিবে। পাসপোর্ট সত্যায়নের জন্য এই ভিডিওটি আপনাদেরকে দেখিয়েছি যে এই আবেদনটি আমি তিরিশে মেতে করেছিলাম এবং ছয় জুন আমাদেরকে ডেলিভারি দিবে বলেছিল। এখানে দেখুন তিরিশ তারিখে আবেদন করেছি এবং এক তারিখে আমরা পেয়ে গেছি। তিরিশ একত্রিশ এক দুই দিনই আমি এটি পেয়ে গেছি। এই যে ডাউনলোড বাটনটিতে ক্লিক করলে আমরা কাঙ্ক্ষিত Apostil সার্টিফিকেটটি দেখতে পারবো। দেখুন এই Apostil সার্টিফিকেটটি প্রিন্ট করে আমাদের সংরক্ষণ করতে হয়, যেখানে লাগবে আমরা সেখানে জমা দেব। এটি স্ক্যান করলে, কিউআর কোড স্ক্যান করলে কী কী দিয়ে আমরা কাজ করেছি সেই ডকুমেন্টগুলি কিন্তু এখানে দেখাবে। আশা করি আপনাদেরকে আমি মূল বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি যে হিন্দু ধর্মীয় বিবাহের কাগজপত্র ল এবং ফরেইন মিনিষ্ট্রি করার জন্য, সত্যায়ন করার জন্য কিভাবে আবেদন করতে হয়, কত টাকা ফি, কতদিনে পাবেন, টোটাল বিষয়টি কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করলাম। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই চ্যানেলের ভিডিওর কমেন্টে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন এবং ভিডিওতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহ দিবেন। এতে করে আমি পরবর্তী ভিডিওগুলি তৈরির জন্য আরও বেশি উৎসাহ পাবো। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।